নারী সংস্কার করার জন্য কমিশন বানিয়ে ওরা যা করেছে, যেহেতু ইসলামের বিরুদ্ধে। আপনি দেখেছেন এই দেশে ইসলামপন্থী যারা, আমি নাম ধরে বলছি, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান অলরেডি ঘোষণা দিয়েছে, এ কমিশনের নিয়ম নীতি মানা দূরের কথা, এ কমিশনই মানি না। ওরা প্রথমেই নিয়ে এসেছে যে মেয়েরা যারা দেহ ব্যবসা করে, এই যে যৌন কর্মী, এদেরকে শ্রমিকের মর্যাদা দেওয়া লাগবে, যে এরাও কাজ করে খায়। আরে ভাই, এটা যদি ডক্টর ইউনূস আজ মেনে নিয়ে এই দেশে জারি করে দেয় যে যারা দেহ ব্যবসা করে এরাও এক ধরনের শ্রমিক কর্মী। গত পরশু দিন গেল পয়লা মে আঠারোশো ছিয়াশি সালে আমেরিকার শিকাগো শহরে এই দিবসটা পালন করা আরম্ভ হয়েছে, আজ পর্যন্ত চলছে। শ্রমিকের যে মর্যাদা কোথা থেকে আপনি কোথায় নিয়েছেন? দেহ ব্যবসা করা, জেনা করা, ব্যভিচার করা, যদি এটা শ্রম দেওয়া হয়, কালকে ডাকাত যারা তারা